হ্যালো বন্ধুগণ, তো কেমন আছো তোমরা? দেখতেই পাচ্ছ এই যে আমাদের Dakshin Dinajpur এর অন্তর্গত গঙ্গারামপুর সিটি, আমাদের প্রিয় শহর গঙ্গারামপুর। দেখো কত সুন্দর ভিউ, দেখো লেভেল আপ ভিউ ভাই, এত সুন্দর সিটি, দেখো আমাদের প্রিয় শহর ভাই। তো বন্ধুগণ, কে কোথা থেকে দেখছো ভিডিওটা অবশ্যই Comment করে জানাবে, ঠিক আছে? আর যদি গঙ্গারামপুরের হও তো Like Comment SHARE করবেই, ঠিক আছে? আর দেখো আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ কিভাবে উড়ে চলছে, এইভাবেই আমাদের দেশ অগ্রগতি লাভ করুক। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর ভিউটা। তো তোমরা চেনো নাকি Like Comment SHARE করো অবশ্যই, বুঝলে? পাশে থাকো, সাপোর্ট করো। পরবর্তীতে এর নেক্সট বড় ব্লগটা যেটা আছে সেটা পোস্ট করব, ঠিক আছে? সেটাও দেখো আর Like Comment SHARE করবে অবশ্যই। আর যদি গঙ্গারামপুরের ছেলেপেলে হয়ে থাকো তো আরও বেশি বেশি করে SHARE করো ভাই, ঠিক আছে? বাই বাই, টাটা, SUSCRIBE করে দাও। তাই বন্ধুরা ঝটপট একটু Like Comment SHARE করে দাও বন্ধুরা। বন্ধুরা তোমরা পাশে না থাকলে কে থাকবে ভাই? Bye bye, tata.